আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে বিকালে ভাবতেছিলাম কি খাবো, তো হঠাৎ মনে হলো ফ্রিজে চিকেন উইংস কয়েকটা আছে, এগুলোই আজকে ফ্রাই করা যাক। তো আমি চিকেন উইংসগুলো 2-3 ঘন্টার মতো ম্যাগনেট করে রেখেছিলাম। তারপরে যখন ফ্রাই করব তখন এগুলাকে আমি ময়দার ভেতরে একটু কুট করে নিয়েছি। তো ময়দাতে আমি দিয়েছিলাম একটু কর্নফ্লাওয়ার আর লবণ স্বাদ মতো। তো সবগুলা চিকেন উইংস আমি এরকম কুট করে নিয়েছি ময়দার ভেতরে। এভাবে কিন্তু খেতে খুবই মজা লাগে। এখন সবগুলা আমি এক এক করে ভেজে নেব। আমার সবগুলাই ময়দা দিয়ে কুট করা শেষ, আর এখন আমি ভেজে নিচ্ছি।
তো আমার পুরো ভিডিওটি আপনারা দেখতেই থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন।